আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আমার কাছে বেশ কিছুদিন যাবৎ অনেকেই মোবাইল করে বা সরাসরি যোগাযোগ করে অনেক অনেক ভুক্তভোগী জানায়, তারা বিভিন্ন কারণে ওদের ওনাদের সংশ্লিষ্ট বিভিন্ন থানায় ওনারা অভিযোগ দেয়, এজাহার দেয়, কিন্তু সেই অভিযোগ এফআইআর অভিযোগটি সরি একটু নেটওয়ার্কে, সেই অভিযোগ এজাহারটি অনেক সময় পুলিশ এফআইআর করতে অনীহা প্রকাশ করে বা অনেক সময় পুলিশ ওনাদেরকে বলে আপনারা কোর্টে যান, এই সকল মামলা থানায় হয় না। কিন্তু একজন নাগরিকের পুলিশ পুলিশের যে আইন আছে পিআরবি আইন, পিআরবি দুইশো চুয়াল্লিশের ক ধারা এবং ফৌজদারি কার্যবিধির একশো চুয়ান্ন ধারা অনুযায়ী যে কোনো আমলযোগ্য অপরাধ, অর্থাৎ যে অপরাধে বা যে অভিযোগে অভিযোগটি আপনি থানায় দাখিল করবেন সেটি আমলযোগ্য অপরাধ হইতে হবে। সেই আমলযোগ্য অপরাধটি পুলিশ পিআরবি দুশো চুয়াল্লিশের ক এবং ফৌজদারি কার্যবিধির একশো চুয়ান্ন ধারা অনুযায়ী এফআইআর করতে বাধ্য। এখন আপনি থানায় গেলেন, এজাহার দিলেন, পুলিশ পুলিশের যারা সংশ্লিষ্ট দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা আছেন সে উনি বিভিন্ন কারণে হতে পারে, বৈষয়িকভাবে সন্তুষ্ট হয়ে হতে পারে বা দায়িত্ব অবহেলা হতে পারে, সে বিভিন্ন কারণে হয়তো সে এটা অনীহা প্রকাশ করলো। তো আপনার কিন্তু আইনগত অধিকার রয়েছে, আপনার অধিকার আপনি যদি বঞ্চিত হন, অর্থাৎ আপনাকে এফআইআর না করে না করে বা সহযোগিতা না করে, সেক্ষেত্রে আপনি ওই ইউনিটের যদি জেলা হয় পুলিশ সুপার, যদি মেট্রোপলিটন হয় কমিশনার বা মাননীয় আইজিপি, বাংলাদেশ পুলিশের মহাপুলিশ পরিদর্শক আইজিপি বরাবরই আপনি এফআইআর করার জন্য আপনি এই ধারা উল্লেখ করে পিআরবি দুশো চল্লিশের ক এবং এবং ফৌজদারি কার্যবিধির একশো চুয়ান্ন ধারা উল্লেখ করে আপনি একটি আবেদন প্রেরণ করতে পারেন। সেক্ষেত্রে দেখা যাবে হয়তো কিছুদিন বিলম্ব হতে পারে, কিন্তু যদি আপনার আবেদনটি সঠিক হয়, অবশ্যই যারা নীতি নির্ধারক আছেন তারা এফআইআর করার জন্য নির্দেশনা প্রদান করবেন। অনেকেই দেখা যায় এই একটি তার অভিযোগ বা যে কোনো ঘটনা এফআইআর করার জন্য, মামলা রুজু করার জন্য অনেক দালাল, অনেক ব্যক্তিদের, দালাল প্রকৃতির অনেক ব্যক্তিদের ব্যক্তিদের কাছে যায় এবং বা অনেকেই ভুক্তভোগীদের কাছ থেকে বিভিন্ন কৌশল করে বিভিন্ন টাকা পয়সা হাতিয়ে নেয়। তো আপনার থানায় মামলা করাটা আপনার নাগরিক অধিকার। যদি কেউ যদি পুলিশ অনীহা প্রকাশ করে, সেক্ষেত্রে আপনি পুলিশের যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে সেখানে আবেদন করেন, ইনশাল্লাহ আপনি আপনার অধিকার, প্রাপ্ত অধিকার থেকে বঞ্চিত হবেন না। আর আমাদের নিজেদের অধিকারের অধিকার নিজেদের আদায় করে নিতে হবে। আমরা যদি বিভিন্ন অনিয়ম বা ঘুষ লেনদেন আমরা নিজেরা প্রশ্রয় দিই, তাহলে এই দেশ থেকে কখনো দুর্নীতি বা অনিয়ম মুক্ত হবে না। সব প্রত্যেকটা নাগরিকের দায়িত্ব তার নিজ নিজ স্থান থেকে দুর্নীতি অনিয়মের বিষয়ে প্রতিরোধ গড়ে তোলা, প্রতিবাদ করা এবং সাথে সাথে প্রতিহত করা। যদি কোনো কর্মকর্তা জোরপূর্বক কোনো অবৈধ টাকার জন্য চাপ প্রয়োগ করে, আপনি সেটি গোপনে ভিডিও করে রাখতে পারেন। এভাবে যদি প্রত্যেকটা নাগরিক তার নিজ নিজ স্থান থেকে প্রতিহত করার জন্য চেষ্টা করে, ইনশাল্লাহ এই দেশ থেকে টু the tomato সকল অনিয়ম দূর হবে। রাষ্ট্রের নীতি নির্ধারকদের বা রাষ্ট্রপ্রধান ইচ্ছা করলেই এই দেশ থেকে দুর্নীতি বা অবৈধ লেনদেন, ঘুষ লেনদেন যাই বলেন, একার পক্ষে সম্ভব হবে না। প্রত্যেকটি নাগরিক যদি তার দায়িত্ব, কর্তব্য এবং এই দেশ দেশ থেকে দুর্নীতিমুক্ত করার জন্য সকলেই চেষ্টা করে, সেক্ষেত্রে বাংলাদেশ থেকে সকল ধরনের দুর্নীতি, অনিয়ম, ঘুষ বাণিজ্য সকল কিছু বন্ধ হবে, প্রতিহত হবে। আমি দেখেছি অনেক অনেকেই ভূমি অফিসে যায়, নামজারি করার জন্য টাকা দিতে হয়। আমি এখানে দেখি নাই কেউ কোনো নাগরিক বা সেবা প্রার্থী সরাসরি প্রতিবাদ করতে কখনো দেখিনি। আমরা যদি কখনো সাংবাদিক পরিচয় দিয়ে জিজ্ঞেস করি যে ভাই, আপনি ওনাকে কিসের টাকা দিয়েছেন, ভুক্তভোগী যদি তার কাজটি না হয় সেই বয়ে সে অস্বীকার করে। পরে যখন কোনো না কোনোভাবে ক্ষতিগ্রস্ত হয় তখন আবার ওই সাংবাদিকের দ্বারস্থ হয় বা বা ওই কর্মকর্তার যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে ওনাদের দ্বারস্থ হয়। এখন যদি সেবা প্রার্থীরা ঘুষ প্রদান না করে, যখন কোনো কর্মকর্তা ঘুষ দাবি করবে সাথে সাথে প্রতিহত করে, এই দেশ থেকে কিন্তু একদিন একদিন এগুলা দুর্নীতি অনিয়ম চিরতরে বিলীন হয়ে যাবে। যাই হোক, আমি আজকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।